আলহামদুলিল্লাহ আমার কাস্টমার লোকেশন বলে দিছে কোথায় আছে। তো আমি এখন যাব তার থেকে পার্সেলটা নেওয়ার জন্য, বিড়ালটা পিক আপ করবো তার থেকে। ওই যে সামনে ফুট ওভার ব্রিজ যেটা দেখতেছেন, তো উনি আমাকে বললো সেইখানে আছে। তো আমি এখন যাবো, যাই পেটটা পিক আপ করবো, তারপর আপনার পুরান ঢাকায় নিয়ে যাব। আজকে ঢাকায় প্রচুর গরম, যখন 40-50 আপনার গাড়ি চালাইছি তখন গরম অতটা টের পাই নাই, কিন্তু এখন যত স্লো জ্যামের মধ্যে গাড়ি চালাইতে হইতেছে ততই মনে করেন গরমের আসল যে তাপ সেটা অনুভব করতেছি। মনে হইতেছে যে উইন্ডশিল্ডটা না পরাই ভালো ছিল, এখন পইরা ফেলছি, কি করব। তো দেখি আমার ক্লায়েন্ট কোথায়। ওই যে আমার ক্লায়েন্ট, এই যে আপু, এই যে আমার ক্লায়েন্ট অলরেডি, এ শুনে না রে। তো এই যে উনি বিড়াল নিয়ে আসছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? এটাকে আপনারা কি সেল করলেন?
সেল না, অ্যাডপশন।
এটা এই যে দেখছেন কত সুন্দর একটা বিড়াল অ্যাডাপশন দিছে পার্সিয়ান। তো আপনার
না ভাই, সেল টেলে বিশ্বাসী না, অ্যাডপশন ভালোবেসে নিচ্ছে, ভালোবেসে রাখবে।
জি জি, মানে আপনার এইটাই একটু বইলা দেন, মনে করেন আমার ফেসবুকে বুঝছেন, আমার পেজে অনেক মানুষ আছে, আপনি যদি একটু ধরেন।
ও আর ভিডিওর জন্য আমি তো প্রিপেয়ার না।
না সমস্যা নাই, মানে ভিডিওর জন্য এই যে আমি একটু দেখাই। তো আপনার এই যে কালকে কিন্তু ওনারা আমার মেসেজ দিছে যে ভাইয়া এই বিড়ালটা আপনার হচ্ছে গিয়া নিয়ে যেত না, আপনি সমস্যা নাই।
মাইকা ফাইসালি তুই
তো এই যে পার্সিয়ান বিড়ালটা
আপনি ওর ভিডিওটা করেন।
দেখাই, না যাইব না যাইব না।
ওরে চলে যাবে।
এই যে দেখেন এই পার্সিয়ান বিড়ালটা ওরে কিন্তু অ্যাডাপশন দিতেছে। তো
ওর বয়স 1 বছর 1 মাস।
ঢাকার বাইরে থেকে যারা অ্যাডাপশন দেওয়ার পোস্ট দেয়, তো আপনি ওনারা কিভাবে পাইছেন, মানে যারে বিড়াল দিবেন?
ওনাকে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, বিভিন্ন গ্রুপ থেকে আমি পোস্ট দিয়েছিলাম যে আমি একজন ক্যাট লাভার চাচ্ছিলাম, বিট লাভার না, যে ক্যাট লাভার যে সত্যি ভালোবাসতে পারবে তাকেই শুধু আমি হলো গিয়ে অ্যাডপশনে দিব।
জি জি,
তো ওনার সাথে কানেক্ট হয়েছে, এর আগেও উনি অ্যাডপশনে নিয়েছেন।
আপনি তো উনি বাদে তো আরো মনে হয় 50-60 জন প্লাস মানুষের সাথে মনে হয় আপনার কথা হয়েছে, যেসব মনে করেন এরকম বিড়াল যখন আপনার পোস্ট দেয় 100 প্লাস মানুষ আপনার হচ্ছে গিয়া মেসেজ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবাই বিট লাভার ভাই, মানে সে তার এর জন্য বিজনেস করার জন্য, কিন্তু আমি বিজনেসের জন্য না, আমি হলো গিয়ে ও একটা ভালো লাইফ পাবে, ও একটা ভালো জীবন পাবে, এরকম একজন যে সন্তানের মতো ভালোবাসবে।
ব্রিড করাইবো ওইটার।
তো উনি হলো গিয়ে এটা আমরা এসেছি।
অনেকে মনে করেন আত্মীয় স্বজনদের এইসব বিড়াল আত্মীয় স্বজনদের অ্যাডপশন দেয়, তো আপনি আত্মীয় স্বজনদের না দিয়ে আপনার কাছের লোকদের না দিয়া
না, আত্মীয় স্বজনকেও দিয়েছি, আমার অনেক ক্যাট আছে, আমি এরকম বেছে বেছে দিচ্ছি, আত্মীয় স্বজনকে দিব, সবাই তো আর ক্যাট লাভার না।
আরো আছে নাকি বাচ্চা হইলে আমার একটা আমি বড়গুলা পালি না তো।
হ্যাঁ আর ওকে, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
তো এই যে আমি এখন ওরে নিয়ে যাবো। তো আপনি যে আরো আছে এগুলো আবার মনে করেন অ্যাডপশন দিয়ে দিছেন নাকি দিবেন?
এটা নিয়ে যান। কিছু দিয়েছি, কিছু আছে, বড় হোক তারপরে চিন্তা ভাবনা করব।
তো কেউ যদি বিড়াল অ্যাডপশন নিতে চান বলবেন, আপুর কাছ থেকে নেওয়ার ব্যবস্থা করে দেবো যদি থাকে।
হ্যাঁ,
তো আমি ওরা একটু এখন বাইটা টাইটা নিয়ে নিব। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ওরে।
ওকে, thank you.